পৃষ্ঠা নম্বর 17 পূর্বপাঠের আলোচনা অধ্যায় 1.2 এর 11 নম্বর যে প্রশ্নগুলো রয়েছে, সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যাগুলির গসাগু ও লসাগু নির্ণয় করো। তার এ নাম্বারটাতে বলেছে 33 এবং 132-এর লসাগু এবং গসাগু কীভাবে আমরা বের করব। দেখো এখানে 33 এবং 132 আমরা কি করব, 33 ও 132কে একবারে আমরা সংক্ষিপ্ত আকারে ভাগ করব। এখানে দেখো প্রথম সংখ্যাটা আমাদের 33 বিজোড় সংখ্যা, 132 হচ্ছে জোড় সংখ্যা, তাহলে আমরা 2 দিয়ে ভাগ করতে পারছি না এটাকে। আমরা দেখব পরবর্তী সংখ্যা 3 দিয়ে ভাগ করা যায় কিনা। দেখো 3 দিয়ে যদি এটাকে ভাগ করি তো এটাকেও ভাগ করা যাবে। তাহলে আমরা কি করলাম, 3 দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে 11, পরেরটা এটাকে যদি আমরা ভাগ করি দেখো 3 4 12, এখানে 1 বাজবে, তাহলে 12 হচ্ছে 3 4 12। এবার আমরা এখানে আবার 11 দিয়ে এটাকে ভাগ করতে পারবো, তাহলে 11কে 11 হলো 4 11 44। তাহলে আমরা লসাগুটা কত পাবো আর গসাগু কত পাবো? দেখো গসাগু হচ্ছে এই দুটো সংখ্যা যা দিয়ে আমরা দুটো সংখ্যাকে ভাগ করতে পেরেছি, তাহলে 3 আর 11, তাহলে এখানে হবে 3 গুণ 11 সমান চিহ্ন হচ্ছে 33 হচ্ছে আমাদের গসাগু। আর লসাগুটা কি হবে? লসাগু হবে এই 33 যে পেলাম সেই 33টা এবং বাকি যে সংখ্যাগুলো থাকলো নিচে 1 এবং 4, 1কে আমরা লিখবো না, শুধু 4কে লিখবো। তাহলে কত হচ্ছে দেখো 33কে 4 দিয়ে গুণ করলে 3 4 12, হাতে থাকলো 1, 3 4 12 আর 1 13, অর্থাৎ গসাগু হচ্ছে আমাদের 33 এবং লসাগু হচ্ছে 132। পরবর্তী সংখ্যা বি নম্বরে বলেছে 90 এবং 144, তাহলে 90 এবং 144কে ঠিক আমরা একই পর্যায়ে আবার গসাগু এবং লসাগু বের করব। এখানে দুটো সংখ্যাই জোড় সংখ্যা, তাহলে আমরা প্রথমে কি করব, 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে এটাকে ভাগ করলে হবে 4 দুগুণে 8, এখানে 1 বাঁচলো আর এখানে 0, অর্থাৎ 1 আর 0 মিলে 10 হলো, তাহলে 5 দুগুণে 10। পরবর্তী সংখ্যা এখানে 144, দেখো 2 দিয়ে ভাগ করলে এখানে হবে 7 দুগুণে 14, এখানে 2 থাকলো, 4 থাকলো, 2 দিয়ে ভাগ করলে 2 হবে। এবার এটা বিজোড় সংখ্যা হলো, এটা জোড় সংখ্যা, তাহলে বিজোড় সংখ্যা আর জোড় সংখ্যা হয়ে যাওয়ায় আমরা 2 দিয়ে পারছি না, তখন আমরা দেখব 3 দিয়ে ভাগ করা যায় কিনা। দেখো 3 দিয়ে যদি ভাগ করি দেখবে 3 15 45, আর এটাকে ভাঙালে 3 দুগুণে 6, এখানে 1 থাকবে, 2 হলে 12 হলো, 3 4 12। আবার এটাকে আমরা 3 দিয়ে ভাগ করতে পারবো, 3 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 3 5 15, এখানে 3 8 24, এর এখন আর যাবে না। তাহলে আমরা গসাগু কত পাবো এখান থেকে? তাহলে গসাগু পাবো যেই সংখ্যাগুলো দিয়ে আমরা দুটো সংখ্যাকে ভাগ করতে পারছি, তাহলে 2 দিয়ে, 3 দিয়ে এবং 3 দিয়ে, তাহলে লিখবো 2 গুণ 3 গুণ 3, কত হচ্ছে 2 3 দুগুণে 6, 3 6 18। এটা হয়ে গেল আমাদের গসাগু। আর লসাগু কত হবে আমাদের? তাহলে লসাগুটা হবে এই 18টা লিখবো গসাগু যেটা, এবং নিচের যে সংখ্যাগুলো বাঁচলো 5 গুণ 8, তাহলে কত হবে দেখো 5 8 40, 40 দিয়ে 18কে গুণ করতে হবে। তাহলে 40-এর একটা শূন্য লিখে দিলাম, হাতে থাকলো যে 4টা, 4 দিয়ে 4 8 32-এর 2, হাতে থাকলো 3, 4 একে 3, 4 একে 4, আর হাতে 3 মিলে হচ্ছে 7, অর্থাৎ 720 হলো আমাদের লসাগু। সি নাম্বারে বলেছে 32, 40 এবং 72। তাহলে আমরা কি করব, 32, 40 এবং 72কে নিয়ে নেব। এবার এমন সংখ্যা দিয়ে ভাগ করব যেন তিনটে সংখ্যাকে আমাদের ভাগ করা যায়। তাহলে এখানে আমরা 2 দিয়ে ভাগ করতে পারছি, কারণ 32 জোড় সংখ্যা, 40 জোড় সংখ্যা এবং 72 সংখ্যাটাও জোড়। 2 দিয়ে ভাগ করলে 32কে কত হবে 16, 40কে ভাগ করলে এখানে হবে 20, 72কে ভাগ করলে 2 দিয়ে হবে 36। আবার আমরা জোড় সংখ্যা পেয়ে গেলাম তিনটেই, তাহলে আমরা আবার এটাকে 2 দিয়ে ভাগ করতে পারবো। তাহলে 2 দিয়ে ভাগ করলে এখানে হচ্ছে কত 8, এখানে হচ্ছে 10, এখানে হচ্ছে 18। দেখো আবার আমরা ভাগ করতে পারবো। তাহলে এখানে 2 দিয়ে ভাগ করতে পারছি, এখানে 4, এখানে 5, এখানে হচ্ছে আমাদের কত 9। এখন এই সংখ্যাগুলো আমরা আর ভাগ করতে পারছি না একই সংখ্যা দিয়ে। তাহলে এখন আমরা কি করব, গসাগুটাকে বের করে নেব। তাহলে দেখো গসাগু কত হচ্ছে 2 গুণ 2 গুণ 2, কারণ আমরা এই দুটো তিনটে সংখ্যা দিয়ে প্রত্যেকটি সংখ্যাকে ভাগ করতে পেরেছি। তাহলে কত হচ্ছে 2 দুগুণে 4 দুগুণে 8। তাহলে এটা হচ্ছে আমাদের গসাগু। আর লসাগু কি হবে, লসাগু হবে এই গসাগুটাকে আমরা লিখব, লিখার পরে এই যে নিচে তিনটে সংখ্যা পড়ে থাকলো সেটাকে আমরা এখানে লিখব। তাহলে হলো 4 গুণ 5 গুণ 9। তাহলে কত হচ্ছে দেখো, এখানে 4 8 32, 32কে 5 9 45 দিয়ে গুণ করে দাও। তাহলে এখানে আমরা কি করছি, 32কে 45 দিয়ে গুণ করে দিচ্ছি। 5 দুগুণে 10, 3 5 15, আর একে 16, 4 দুগুণে 8, 3 4 12। তাহলে 0 8 আর 6 14, হাতে থাকলো 1, 2 আর একে 3 আর একে 4, আর এখানে হলো 1। কত হলো আমাদের 1 4 4 0, এটা হলো আমাদের লসাগু। পরের সংখ্যাটা দেখো 28, 49 এবং 70। তাহলে আমরা এটা কী করব, 2 8 28, 49 এবং 70, তিনটে সংখ্যাকে আমরা একবারে নিয়ে নিলাম। এখানে দেখো আমরা এই দুটো জোড় সংখ্যা পাচ্ছি, দুটোকে আমরা 2 দিয়ে ভাগ করতে পারবো, কিন্তু 49কে ভাগ করতে পারবো না। যেহেতু আমরা গসাগু বের করবো তাহলে আমাদের তিনটে সংখ্যাকে ভাগ করতে হবে এমন একটা সংখ্যা দিয়ে। তাহলে আমরা এখানে 7 দিয়ে দিই, দেখবে 7 দিয়ে তিনটে সংখ্যায় ভাগ করা যাবে। তাহলে কত হবে 4 7 28, 7 7 49, 7 10 70। তাহলে আমরা এখানে গসাগু কত পাবো, তাহলে এখানে পাবো আমরা গসাগু শুধু 7 হবে, কারণ শুধুমাত্র একটা সংখ্যা দিয়ে আমরা তিনটেকে ভাগ করতে পারছি। এবং লসাগু কত হবে, লসাগু হচ্ছে গসাগুটা লিখব, লিখে নিচের তিনটে সংখ্যা আমরা লিখে দেব।
হয়ে গেল। এবার আমরা এটাকে গুণ করব। গুণ করলে কী হবে দেখো, 7 7 49, 49কে 7 দিয়ে গুণ করো, তাহলে 49কে আমরা 7 দিয়ে গুণ করছি, 7 নং 63, 3 হাতে থাকবে 6, 4 7 28, 28 29 30 31 32 33 34, তাহলে 3 4 34, আর 10 দিয়ে গুণ করলে একটা শূন্য আমরা এখানে পেয়ে যাব। তাহলে কত হচ্ছে আমাদের 3 4 3 0, এটা হচ্ছে আমাদের লসাগু। এবার 12 নম্বরে বলেছে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা 18, 24 ও 42কে বিভাজ্য, 42 দ্বারা 42 দিয়ে বিভাজ্য হবে, অর্থাৎ এই তিনটে সংখ্যা দিয়ে ভাগ করা যাবে এমন একটা সংখ্যা খুঁজতে বলেছে। তাহলে 12 নম্বরটা আমরা কি করব, এই সংখ্যাগুলো নিয়ে আমরা এটাকে লসাগু বের করে দেবো। তাহলে আমরা কি করছি, এখানে 12 নম্বর অঙ্কটার মধ্যে তিনটে সংখ্যা 18, 24 এবং 42কে একসঙ্গে আমরা নিয়ে নেব। তাহলে এখানে কি করব, 18, 24 আর হচ্ছে 42 সংখ্যাটাকে আমরা কি করব, লসাগু বের করছি। দেখো তিনটে সংখ্যা এখানে আছে, তাহলে আমরা জোড় সংখ্যা পেয়ে যাওয়ায় এর আমরা 2 দিয়ে ভাগ করছি, এখানে কত হচ্ছে 9, এখানে হচ্ছে কত 12, এখানে হচ্ছে 21। এবার আমরা দেখো 3 দিয়ে ভাগ করতে পারবো, 3 তিরিকে 9, 3 4 12, 3 7 21। তাহলে লসাগু কত হবে, লসাগু সমান চিহ্ন 2 গুণ 3 গুণ নিচের তিনটে সংখ্যা 3 গুণ 4 গুণ 7, তাহলে 3 দুগুণে 6, 3 6 18, 18-র সঙ্গে 4 18 72, 72কে আমরা 7 দিয়ে গুণ করব। তাহলে দেখো 72কে যদি আমরা 7 দিয়ে গুণ করি কত হবে, 7 দুগুণে 14, হাতে থাকবে 1, 7 7 49, আর একে 50। তাহলে আমাদের সংখ্যাটা কত হলো 504। তাহলে এখানে আমরা লিখব 504। প্রশ্নে আমাদের কি চেয়েছিল, সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা এত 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 দিয়ে বিভাজ্য। তাহলে আমাদের লিখতে হবে নির্ণেয় সংখ্যাটি বা সবচেয়ে ছোট সংখ্যাটি, বিভাজ্য ছোট সংখ্যাটি। তাহলে উত্তরটা লিখব আমরা সবচেয়ে ছোট বিভাজ্য সংখ্যাটি হবে 504, যা 18, 24 ও 42 দ্বারা বিভাজ্য। হয়ে গেল। এবার পরের সংখ্যাটা কি বলেছে দেখো, পরের 13 নম্বরে বলেছে সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে এত 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তার মানে আমাদের কি করতে হবে, এই 45 এবং 16কে ভাগ প্রক্রিয়া গসাগু আমাদের বের করতে হবে। তাহলে আমরা 13 নম্বরটা কি করছি দেখো, 13 নম্বরটা সংখ্যা দুটো কী কী আছে? 45 এবং 60। তাহলে আমরা এখানে কি করব? 45 ও 60কে ভাগ প্রক্রিয়া গসাগু বের করে দেবো। ভাগ প্রক্রিয়া গসাগু বের করতে গেলে ছোটো সংখ্যা হচ্ছে 45, তাহলে 45 দিয়ে আমরা 60কে ভাগ করব, একবার দেবো, তাহলে 45 একে 45 হবে, দুবার দিলে দেখো 45 দুগুণে 90 হয়ে যাবে, সেই জন্য আমরা দিতে পারবো না। এখানে আমরা 60 থেকে 45কে বাদ দেবো, তাহলে এখানে হবে 5, হাতের একটা 4 একে 5 হবে, 6 থেকে 5 গেলে এখানে হবে 1। এইবার 15 দিয়ে আবার আমরা 45কে ভাগ করব, তাহলে কত হবে? 3 15 45। তাহলে আমাদের গসাগুটা কত হচ্ছে? 15। তাহলে এই 15 দিয়ে যদি আমরা দুটো সংখ্যাকে ভাগ করি তাহলে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে আমরা উত্তরটা লিখব কি? উত্তরটা লিখব হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা। তাহলে লিখব সবচেয়ে বড় সংখ্যাটি হলো 15, যা 45 ও 60কে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। হয়ে গেল। এবার 14 নম্বরটা কি বলেছে? দুটি সংখ্যার লসাগু ও গসাগু যথাক্রমে 252 ও 6, সংখ্যা দুটির গুণফল কত হবে? তাহলে আমরা আগে লিখে নিই কী কী আছে এখানে। তাহলে 14 নম্বরটা কি আছে? দুটি সংখ্যার লসাগু হচ্ছে কত? 252। তাহলে আমরা লিখলাম 252 এবং দুটি সংখ্যার গসাগু সমান চিহ্ন কত বলেছে? 6। এবার আমাদের কি চাইছে? সংখ্যা দুটির গুণফল কত? তাহলে আমরা লিখব সুতরাং সংখ্যা দুটির গুণফল, দেখো আমরা জানি সংখ্যা দুটির গুণফল হচ্ছে লসাগু গুণ গসাগু। তাহলে আমরা কি করব এখানে 252 গুণ 6 করব। তাহলে 6 দিয়ে গুণ করো, 6 দুগুণে 12, হাতে থাকলো 1, 5 6 30 আর 1 31, হাতে থাকলো 3, 6 দুগুণে 12 আর 3 15। তাহলে দুটি সংখ্যার লসাগু 252 এবং গসাগু যদি 6 হয় তাহলে সংখ্যা দুটোর গুণফল কত হলো? 15 52, 1512। এবার কি বলেছে 15 নম্বরে? দুটি সংখ্যার গসাগু ও লসাগু যথাক্রমে 8 ও 280, একটি সংখ্যা 56 হলে অপর সংখ্যাটি কত? তাহলে আমরা লিখে নিই কী কী আছে এখানে। তাহলে আমরা লিখব 15 নম্বরে লিখব দুটি সংখ্যার গসাগু দুটি সংখ্যার গসাগু সমান চিহ্ন কত? 8 এবং দুটি সংখ্যার লসাগু সমান চিহ্ন 280। আরেকটা কি বলেছে? একটি সংখ্যা সমান চিহ্ন 56। আমাদের চেয়েছে অপর সংখ্যাটি কত, তাহলে আমরা লিখব অতএব অপর সংখ্যাটি সমান চিহ্ন। আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে কি লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা। এটা হচ্ছে আমাদের অপর সংখ্যাটি বের করার সূত্র। তাহলে আমরা কি করব, এখানে সমান চিহ্ন দিব, দিয়ে লসাগু গুণ গসাগু, অর্থাৎ 280 গুণ এখানে গসাগু কত 8, তাহলে লিখব 8, একটি সংখ্যা নিচে 56, তাহলে এখানে আমরা লিখব 56। এবার 8 দিয়ে এটাকে কাটো, 8-এর ঘর নামতা দেখো 7 8 56 হবে, 7 দিয়ে এটাকে কাটো 4 7 28, একটা 0, তাহলে কত পেলো 40। তাহলে আমরা উত্তরটা লিখব অতএব অপর সংখ্যাটি হলো 40। এবার কি বলেছে, দুটি সংখ্যার গসাগু 1, সংখ্যা দুটি লিখি। তাহলে আমরা লিখব এখানে 16 নম্বরে দুটি সংখ্যার গসাগু সমান চিহ্ন 1, অতএব সংখ্যা দুটি হতে পারে। এখানে অনেক সংখ্যা লেখা যাবে, আমরা একটা সংখ্যা দুটো সংখ্যাকে ধরে নিচ্ছি, যার গসাগু যেহেতু দুটো সংখ্যা বলেছে তাহলে আমরা দুটি সংখ্যা লিখতে পারি এখানে। যেমন পরপর দুটি সংখ্যা লেখা দাও, যেমন 6, 7 অথবা লেখো 15, 16। এই ধরনের পরপর সংখ্যাগুলোর গসাগু হবে 1। আশা করি সমাধানগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশান ক্লিক করে দেবে, তাহলে পরবর্তী সমাধানগুলো তোমরা অবশ্যই পেয়ে যাবে। আর যারা নতুন তারা এই ধরনের সমাধান পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, তাহলে তোমরাও এই ধরনের সমাধানগুলো পেয়ে যাবে।